এ ভাই, একটা খবর শুনেছিস?
কি খবর?
যে মানুষটা সবার প্রাণ বাঁচায়, আজ তাকে কি নৃশংসভাবে হত্যা করে মারা হয়েছে।
কই কাকে কই দেখি তো।
এই দেখ, rg kar মেডিকেল কলেজে টানা 36 ঘন্টা অক্লান্ত পরিশ্রম করার পর খাবার খেয়ে বিশ্রাম নিতে গিয়েছিল। সেই টাইমের মধ্যে তাকে ধর্ষণ করা হয় এবং মেরে ফেলা হয়। সবাই এই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছে, মিছিল করছে। চ আমরাও তাদেরকে সাপোর্ট করি।
না ভাই, আমার কাছে টাইম ফাইম নাই মিছিল করার।
তোর টাইম নাই?
না ভাই, আমার কাছে টাইম নাই।
যখন তোর কারোর সঙ্গে হবে তখন তুই বুঝতে পারবি।
আরে ভাই, ওইসব বলতে হয় না, তাহলে তুই যা মিছিল কর, তাহলে আমি এখন আসি, আমার বাড়িতে কাজ আছে একটু।
আরে ভাই যাস না, যাস না। আরে
কি হলো?
দেবু, আমার সঙ্গে এখানে চল তুই।
কেন, কোথায় যাব?
চল তো আমার সঙ্গে, তাড়াতাড়ি চল।
ঠিক আছে তাহলে চ। অভি, এইটা কে?
তোর বোন, চিনতে পারছিস না তুই?
বোন রে, তোর কি হলো রে? আমার বোন রে, ও
ভাই কাঁদিস না রে ভাই, কাঁদিস না ভাই।
তুই আর বলিস না, আমার একমাত্র বোন এ কাজ কে করলো?
ভাই, তোর বোন কলেজ থেকে বাড়ি এসেছিল, কটা ছেলে পেলে মিলে রেপ করে মেরে দেয় তোর বোনকে।
কে কে ওই সে ছেলে? তাকে আমাকে নিয়ে চ তার কাছে, আমার বোনের প্রতিশোধ আমি নিবই। বোন, বিচার চাই, বিচার চাই। আমার বোনকে যারা মেরেছে তাদের বিচার চাই, বিচার চাই। আমার বোনের সঙ্গে হওয়া অন্যায়ের বিচার চাই, বিচার চাই।
এইবার তোর বিচার চাই।
কি বললি তুই?
ছাড় ছাড় বলছি।
কি বললি?
এবার তোর বিচার চাই, তাই না?
আমার বোনের সঙ্গে এইরকম হলো, তা আমি বিচার চাইবো না?
তাহলে কাল যে ওই দিদিটার সঙ্গে হলো তোকে দেখালাম, তখন তো তোর টাইম ছিল না, তখন বিচার দেওয়ার কথা মনে আসেনি, আর এখন তোর বিচার চাই।
ভাই, আমার খুব ভুল হয়ে গিয়েছে।
একটা কথা মনে রাখিস, কাল ওই দিদিটার সঙ্গে হয়েছে, আজ তোর বোনের সঙ্গে হলো, কাল আমার বোনের সঙ্গে হতে পারে। তাই আমাদেরকে লড়তে হবে, এই অন্যায়ের বিচার চাইতে হবে।
বিচার চাই, বিচার চাই,
বিচার চাই, বিচার চাই। তো তোমাদের সকলকেই বলছি, সবাই একসঙ্গে মিলিত হয়ে বিচার চাও, যাতে এরকম আগে আর অন্য কারোর সাথে না হয়। আর ফেসবুকে কিছু ছেলে মেয়ে দেখছি, তার মধ্যে ছেলেদেরকে বাদই দিলাম, কিন্তু মেয়েরা, তোমরা তো একটা মেয়ের কষ্ট বোঝো, তাহলে তোমরা যে এইসব ফালতু রিলস বানাচ্ছ, অন্যান্য ভিডিও বানাচ্ছ, এসব না বানিয়ে এখন একটা জিনিসই আপলোড করো বা স্টোরি দাও, সেটা হলো আমাদের মৌমিতা দিদির সাথে যে অন্যায়টা হয়েছে সেই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ জানাও। এটা ছাড়া অন্য কিছু তোমরা স্টোরি দিও না। এটা চাই, বিচার চাই।
বিচার চাই।